চুরির উৎপাত অব্যাহত ধলাই জেলা সদর আমবাসায়। সুযোগ পেলেই হাত সাফাই করে নিচ্ছে চোরের দল। এবার রাতে নয়, প্রকাশ্য দিনের বেলায় চুরি, তাও আমবাসা থানার ঢিল ছোড়া দূরত্বে। শুক্রবার দুপুরে আমবাসা থানার বনকুমারী এলাকার একটি দোকানে হানা দেয় চোর। নিয়ে যায় নগদ টাকা সহ কিছু জিনিসপত্র। দোকানের মালিক নিতাই সাহা দুপুরে বাড়িতে খাবার খেতে গেলে এই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল দোকানে ধাওয়া বসায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আমবাসা থানার পুলিশ। পুলিশ মামলা নিয়ে ঘটনার তদন্তে নেমেছে। দিনের আলোতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
কোন সময় ঘটনাটা হয়েছে? আপনি কই আছিলেন
প্রায় 2টা থেকে 4টা।
তখন? কই আছিলেন আপনি?
আমি তো তখন বাড়ি, দোকান বন্ধ করে।
কি কি নিছে দোকানের ভিতরে?
তো কিছু টাকা পয়সা নিয়েছে, বিড়ি সিগারেট টিকা সব নিয়ে।
টাকার পরিমাণ কত হইতে পারে?
টাকার পরিমাণ অন্তত 500-700।
700। আর এর আগে কোনো সময় চুরি হয়েছে না আপনাদের?
হয়েছে, কয়েকবার হয়েছে।